নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল এন্ড টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব মাছের তেল পটকা দিয়ে বড়ার recipe. এইভাবে বড়াগুলো বানালে এতটা সুস্বাদু হবে যে কোনো বাঙালি জিভে জল এসে যাবে। বাইরেটা হবে একদম মুচমুচে আর ভিতরটা হবে একদম সফট। আর দেখুন বন্ধুরা, এই রকমই তেল থাকবে ভিতরে। দুপুরে গরম ভাতের সাথে কাঁচা লঙ্কা যোগ করে খাওয়াটা জাস্ট জমে যাবে। আজকের বড়া বানানোর জন্য নিয়েছি এখানে মাছের তেল। তো দেখুন এখানে তেল পটকা সব কিছু আছে। একটা মাছের তেল পটকা নিয়েছি, একটু বড় সাইজের তেল পটকা আছে। আর দেখুন ভিতরটা এরকম দেখতে, একটু ফ্রেশ দেখে নিতে হবে। মাছের তেল পটকা কিন্তু সবসময় তাজা দেখে নিতে হবে, একেবারে বাসি বা পচা মাছ নিলে হবে না। আজকের বড়া বানাবার জন্য এই তেলগুলোকে কেটে নেব। তেলগুলো কিন্তু এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। এইটা পটকা, তো পটকাগুলো যদি আমরা ভালো করে কেটে না নিই, পটকাগুলো কিন্তু ভাজার সময় ফাটতে পারে। সেজন্য যত সম্ভব এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। তো আমি কাঁচি দিয়ে কাটছি, আপনাদের বাড়ি কাঁচি থাকলে কাঁচি দিয়ে কাটবেন, তা নইলে বঁটি দিয়ে কিন্তু ছোট ছোট করে কেটে নিতে হবে। আর দেখুন তেলগুলোকে এইভাবে কাঁচি দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। এইভাবে পিস পিস করে কেটে নিলে আমাদের বড়া ভাজতে সুবিধা হবে। তাছাড়া তেলের মধ্যে অনেক নাড়ি ভুঁড়ি থাকে, তো সেগুলো কিন্তু বের করে দিতে হবে। তো দেখুন এখানে অনেক নাড়ি থাকে, এইখান থেকে নাড়িগুলো বের করে দিতে হবে। আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এইভাবে এগুলো টেনে টেনে বের করে দিতে হবে। তবে এইগুলোর মধ্যে কোনো রকম ময়লা নেই, তবে বের করে দেওয়াই ভালো। তো যে কটা থাকবে এইভাবে বের করে দেব। ছোট ছোট করে কেটে নিলে এগুলো বের করতেও কিন্তু খুব সুবিধা লাগে, আর তেলগুলো ম্যাশ হয়ে যায় না। তো দেখুন এতটুকু বেরিয়েছে এই তেলগুলোর মধ্যে থেকে। এখন আমরা বাদ দিয়ে দেব। আর তেলগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন তেলগুলোর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেব, স্বাদ মতো লবণ দিলেই হবে। দিয়ে দেব হলুদ গুঁড়ো হাফ চা চামচ, লঙ্কার গুঁড়ো দিয়ে দেব কোয়ার্টার চামচ। তো এখানে কিন্তু লঙ্কাটা আপনারা কম বেশি করে নিতে পারেন, যেমনটা পছন্দ করবেন তেমনটা লঙ্কা দেবেন। ভালো করে ম্যারিনেট করে নেব। আলতো হাতে ম্যারিনেট করতে হবে, তা নইলে কী হবে, তেলগুলো ম্যাশ হয়ে যাবে। তো এইভাবে আমি ম্যারিনেট করে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর লাগছে। এরকমই কিন্তু তাজা দেখে নিতে হবে, গলা গলা তেল নিলে কিন্তু এই recipe-টা ভালো হবে না। তো দেখুন আমি খুব ভালো করে ম্যারিনেট করে সাইডে রেখে দেব। এখানে একটি পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে দিয়ে দেব বেসন। এখানে কিন্তু আমরা 3 টেবিল চামচ বেসন রেখেছিলাম, আর সঙ্গে 3 টেবিল চামচ চালের গুঁড়ো দিয়ে দেব। চালের গুঁড়োটা দেওয়ার পরে এখন আমরা অল্প একটু জল দেব। অল্প একটু জল দিয়ে চালের গুঁড়োটা ভালো করে মিশিয়ে নেব। বেসন চালের গুঁড়ো এইভাবে মিশিয়ে নিলে ডাল বাটার কাজে হয়ে যাবে। আপনারা চাইলে একটু ডাল আর একটু চাল আগের দিন ভিজিয়ে রাখতে পারেন, সকালে পেস্ট করে নিতে পারেন। আমি ইনস্ট্যান্ট বানিয়ে নেব এখানে চাল ডাল বাটার পেস্ট। তো দেখুন এইভাবে কিন্তু অল্প অল্প করে জল দিয়ে ভালো করে পেস্টটা বানিয়ে নিতে হবে, একটুও ডেলা না থাকে। তো খুব ভালো করে এইভাবে চামচটা দিয়ে মিশিয়ে নেব। এইভাবে যদি আমরা মিশিয়ে নিই তাহলে কি হবে, আগের থেকে আমাদের চাল ভেজানো বা পেস্ট করার কোনো রকম ঝামেলা থাকবে না। তবে যে কোনো বাটা জিনিসের স্বাদ কিন্তু আলাদা হয়। তো দেখুন বন্ধুরা, এখন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। একদম এরকম মসৃণ করে মিশিয়ে নিতে হবে যাতে করে একটুও ডেলা না থাকে। তো আমাদের এখন মেশানো হয়ে গেছে। ঘনত্বটা একবার দেখিয়ে দেবো যে কেমন ঘনত্ব হবে। দেখুন এরকমই কিন্তু ঘনত্ব থাকবে, বেশি জল দিয়ে পাতলা করে নেওয়া যাবে না। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে বড় সাইজের একটি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এখন আমরা দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। এখানে 7-8টা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। আজকের আমি রেসিপিটি একটু ঝাল ঝাল বানাবো। এই রেসিপি আমাদের একটু ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে। কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি, আদা বাটা দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ, রসুন বাটা দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দেব ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ চা চামচ। আর বন্ধুরা ঝালটা আবারও বলছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো দেবেন। সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা আজকের ভিডিও যদি একটুও ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্য করে প্রেস করে দেবেন, যাতে করে যে কোনো ভিডিও আমি আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমরা সাইডে রেখে দেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব সর্ষের তেল। আজকের রেসিপি আমি সর্ষের তেল দিয়ে বানাবো, আপনারা চাইলে সাদা তেল দিয়ে কিন্তু বানাতে পারেন। এখন ব্যাটারটাকেও নিয়ে নিয়েছি আর এখানে তেল পটকাগুলোও নিয়ে নিয়েছি। এইভাবে একটা করে তেল নেব আর এইভাবে ব্যাটারের মধ্যে দেব আর তারপরে আমরা তেলে ভাজতে দেব। তো কয়েকটা আমি এইভাবে রেডি করে নেব যাতে করে পটাপট আমরা ছাড়তে পারি বা তাড়াতাড়ি ছাড়তে পারি। তো দেখুন এইভাবে আমরা একটা করে পিস তেল দিচ্ছি আর এইভাবে নিয়ে নিচ্ছি। ছোট ছোট পিস হলে দুটো তিনটে তেলের পিস দিয়ে কিন্তু এইভাবে রেডি করে নিতে পারেন, তাহলে কী হবে, তাড়াতাড়ি হবে আর সবগুলো এক সাইজের হবে। তো দেখুন এইভাবে আমি এখন তেলটা ভালো করে গরম করে নিয়ে তেলের মধ্যে দেব। তেলটা গরম হওয়ার পরে কড়ার গায়ে খুব ভালো করে স্প্রেড করে দিয়েছি। এখন আমরা একটা একটা করে বড়া ছাড়তে থাকব।
এইভাবে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, একসঙ্গে সবগুলো কিন্তু বড়া ভাজা যাবে না, ব্যাচ ওয়াইজ ভাজতে হবে। তো আমি 4টে দিয়ে এইভাবে ভাজতে দিয়েছি আর একটা পিঠ একটুখানি ব্রাউন কালার আসতে তারপরে উল্টে দিয়েছি। গ্যাসের চুলাটা কিন্তু এই সময় মিডিয়াম টু লো ফ্লেমে রেখে কিছুক্ষণ ভাজতে হবে। 7 থেকে 8 মিনিট কিন্তু ভাজতে সময় লাগবে। তো এখানে যেহেতু লো টু মিডিয়াম আছে প্রথমের দিকে ভেজে নেব, সেজন্য আমাদের একটু সময় বেশি লাগবে। যখন আমরা দেখব ভাজা হয়ে গেছে, সুন্দর মুচমুচে হয়ে গেছে, তখন আমরা গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে তারপরে আমরা তুলে নেব। তাতে করে কি হবে, ওপর থেকে যে তেলটা থাকবে সেটা খুব ভালোভাবে ঝরে যাবে। দেখুন, আমি তুলে নিয়েছি প্রথম ব্যাচটা, সেকেন্ড ব্যাচটা একইভাবে ভেজে নেব। সেকেন্ড ব্যাচটাও আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে আর কতটা মুচমুচে হয়েছে। দেখুন, এরকমই কিন্তু মুচমুচে হবে, ভিতরটা সফট হবে আর বাইরেটা মুচমুচে হবে। দেখুন, ভিতরটা একটা ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর দেখতে হয়েছে। আপনারা গরম ভাতের সাথে একটা কাঁচা লঙ্কা নেবেন, সামান্য নুন ছিটিয়ে দেবেন। গরম ভাত কখন শেষ হয়ে যাবে আপনারা বুঝতে পারবেন না, এটা দিয়ে এত টেস্টি লাগে খেতে। তো আমার অনেক বন্ধুরা খান না, একবার চেষ্টা করে দেখবেন, বেশ ভালো লাগে। বাড়িতে বানালে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। recipe যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।